নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। প্রত্যেক দিনের তুলনায় আজ সম্পূর্ণই আলাদাভাবে কাঁচা আমের মাখা মাখা জেলিদার chatni recipe share করব। সম্পূর্ণ রেসিপিটি দেখবেন ও চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আমি একটা কড়ার মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম গোটা ধনে, কয়েকটা মেথির দানা, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। এবার 2-1 মিনিট শুকনো কড়ার মধ্যে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা করার জন্য কয়েক মিনিট রেখে দেব। ঠান্ডা করে নেওয়ার পর ভাজা মশলাগুলোকে হালকা করে গুঁড়ো করে নেব। মশলাগুলো যাতে একটু দানা দানা থাকে সেরকমভাবে গুঁড়ো করব। গুঁড়ো করা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। কাঁচা আমের জেলিদার চাটনি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা আম। প্রথমে আমি আম দুটোর খোসাগুলো উঠিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এই গরমে নিত্যদিন ভাতের পাশে জায়গা করে নিয়েছে কাঁচা আমের চাটনি। তবে একই রকমের আমের চাটনি খেতে ইচ্ছে না হলে আমার মতো করে আমের জেলিদার মাখা মাখা চাটনি বানিয়ে নিতে পারেন। টক ঝাল মিষ্টির অসাধারণ কম্বিনেশনে দুর্দান্ত হয় এই চাটনির রেসিপিটি। আম দুটোর খোসা ছাড়িয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে কুকারের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব বেশ কিছুটা জল। 3 থেকে 4টে সিটি দিয়ে আমগুলোকে সেদ্ধ করে নেব। আম দুটো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা পাত্রে উঠিয়ে এবার আম দুটোকে হালকা ঠান্ডা করে নেব। কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি আম দুটোকে ম্যাশ করে নেব। আম দুটো ভালো করে ম্যাশ করে নেওয়ার পর আঠি দুটোকে সরিয়ে দিয়েছি। এবার আমি বেশ ভালো করে আমের পিউরিটা মিশিয়ে নেব, যাতে শক্ত ভাব না থাকে।
ভালো করে পিউরিটা মিশিয়ে নেওয়ার পর ওই পিউরিটের মধ্যেই দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি মির্চ কালার, দেব হাফ চামচ নুন আর দেব হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। দুটো কাঁচা আমের জন্য আমি নিয়ে নিয়েছি 1 বাটি চিনি। এবার আমের পিউরিটের সাথে প্রতিটা উপকরণই বেশ ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের চুলায় চাপিয়ে দিয়েছি একটা কড়া, সামান্য একটু সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দেব হাফ চামচ সর্ষের দানা। সর্ষের দানাগুলো যখন ফাটতে শুরু করবে তখন দিয়ে দেব তৈরি করে রাখা আমের পিউরিট। এবার বেশ কিছুক্ষণ সময় ধরে জাল করার সাথে সাথে নাড়াচাড়া করতে থাকব। নাড়াচাড়া করার সাথে সাথে কালারটাও সুন্দরভাবে চেঞ্জ হতে শুরু করেছে। অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব কিছুটা কিশমিশ। কিশমিশ দেওয়ার পর আবারও কিছুক্ষণ জাল করে নেব। এবার দিয়ে দেব কিছুটা কাজু বাদাম। এবার দিয়ে দেব তৈরি করে রাখা ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। আজকে এই কাঁচা আম দিয়ে মাখা মাখা জেলিদার চাটনির রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর একবার হলেও বাড়িতে আমার মতো করে এই চাটনির রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে হয় আর বেশ কিছুদিন স্টোর করে রেখেও খাওয়া যায় এই চাটনি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, চাটনিটা খুব সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচ বন্ধ করে দেব।
এবার একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব ঠান্ডা করার জন্য। এই চাটনিটা টিফিন বক্সের মধ্যে ভরে বেশ কিছুদিন স্টোর করে রেখেও খাওয়া যাবে। টক ঝাল মিষ্টির অসাধারণ এক কম্বিনেশনে তৈরি এই চাটনির রেসিপিটি। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।